বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আশিকান জাকেরান, ভক্তবৃন্দ, পর্দার আড়ালে মা বোনেরা, আমার মুর্শিদ কেবলার খলিফা বৃন্দ, এলাকার মুরব্বিয়ানে কেরাম, গণ্যমান্য ব্যক্তিবর্গ, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন এত ব্যস্ততার মধ্যেও, এত গরমের মধ্যেও যে আমাদেরকে এই মাহফিলে আসার এবং এই দরবার শরীফে বসার, আল্লাহর হাবিবের দুরূদ পাঠ করার, আল্লাহর নামের জিকির আজকার করার তৌফিক দান করেছেন। এজন্য সকলে জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ। আমার মুর্শিদ কেবলা বলেছে যে জিকির এরকম একটা জিনিস যে নাকি জিকির করতে করতে তার জিহ্বাটাকে সবসময় তরুতাজা রাখতে পারে, তার হাসরের ময়দানে সে হাসতে হাসতে পুলসিরাত পার হয়ে যাবে। হাসতে হাসতে কি করবে সে? হাসর নাসর পুলসিরাত সবকিছু পার হয়ে যাবে। আর দুরূদ এত মহামূল্যবান একটা বস্তু, একটা জিনিস, যে দুরূদের কথা, যে মিলাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে? যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যে আমি আমার ফেরেশতাকুল সহ তো নবীর উপরে দুরূদ পড়ি। তারপর কি করো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো তোমরা সকলে কি করো? আমার নবীর উপরে দুরূদ পড়ো। কত মহৎ একটা কর্ম দুরূদ পড়া। তো এত ব্যস্ততার মধ্যেও এই সপ্তাহে একটা দিনের মধ্যে আপনারা আসেন, আসার পরে যে যে একটু জিকির আজকার হয়, বেশি নাই, 9টা থেকে শুরু হয়, 10টা 10:30 একটু জিকির হয়, মিলাদ হয়। এটাতে কি লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে?
অবশ্যই লাভ হচ্ছে। আমার মুর্শিদ কেবলা বলছে, যে বাড়িতে সকাল সন্ধ্যা জিকির থাকবে আর রাসূলের দুরূদ থাকবে, সেই বাড়ির মধ্যে কখনো অশান্তি হবে না। কখনো কি হবে না?
অশান্তি হবে না,
অশান্তি হবে না। চাক সেটা খানা পিনায়, শাক সেটা মহাব্বতে, কখনো ঝগড়াঝাটিও বাঁচবে না, রিজিকের অভাবও হবে না।
হবে না।
তাই সেই দুইটা আমল কি একটু সময়, আধা ঘন্টা দেড় ঘন্টা, এই সময়টা যদি এখানে না আসতাম, অন্য সময় তো এই দোকানে পাটে এই মোবাইলের মধ্যে আমরা কি করতাম, এটা অযথা সময় নষ্ট করতাম। যেই সময়টা মনে বুঝবেন দরবারে এসে আল্লাহর জিকির করেছেন, আল্লাহর হাবিবের শান মানের উপরে দুরূদ পড়েছেন, আল্লাহর রাসূলের কথাবার্তা শুনেছেন, বুঝতে হবে যে জীবনের ওই ওই সময়গুলো আপনার মূল্যবান সোনালী সময়।
মূল্যবান।
ওই সময়গুলো কি? কারণ আমরা তো সব সময় তো জিকিরের মধ্যে থাকতে পারি না, সব সময় কি পারি না। তো আল্লাহর ওলিরা কি সব সময় কি করে? জিকিরের হালতে থাকে। আরেকটা সবচাইতে বড় যেটা নাকি ইন্তিকাল করবে, যখন আল্লাহর ওলি যখন কি করবে, ইন্তিকাল করবে, তখন তারা জিকিরের হালতে বিদায় হবে। জিকিরের হালতে কি হবে?
বিদায় হবে।
কারণ যে যে ব্যক্তি সারা জীবন যেটা করে তার ধ্যান ধারণা সেটা নিয়ে নিয়ে সে দুনিয়া থেকে বিদায় হয়। তাহলে সে কি পুরোটা জীবন কাটাইছে মাওলার নামের উপরে জিকির করতে করতে, তাহলে কি শেষ সময় এটা থাকবে না মুখে?
জি জি
আমার দাদা মানিক ফকির, পরে আমার দাদা আনু ফকির, তারা একজন হলো বড় ভাই ছোট ভাই। মানিক ফকির যেদিন নাকি ইন্তিকাল করবে নতুন বাজার দেখবেন যে তার রওজা আছে, আমার দাদা হুজুরের রওজা আছে। তো মানিক ফকিরও যেদিন নাকি বিদায় হবে, আগে থেকে অনেক অসুস্থ, অনেক দিন কি ছিল, অনেক অসুস্থ ছিল, বিছানায় পড়া ছিল, প্রায় দীর্ঘ 1-2 বছর কি ছিল, বিছানায় পড়া। কিন্তু যেদিন সে ওফাত হবে, ইন্তিকাল হবে, ওই দিনকে সে সুস্থ, ওই দিনকে সে কি সুস্থ, সে গোসল করছে, কি করছে, গোসল করছে, নিজে নিজে গোসল কইরা পরে তার যে আসন, তার যে আমলের ঘর, সে আমলের মধ্যে বৈশা সামনে নাকি একটা বালিশ লইয়া সে জিকির করতেছে।
তো আমার আব্বু তো তখন এই মসজিদে ইমামতি করে, মাদ্রাসায় এই শিক্ষকতা করে। তো গেছে, তো দেখা যায় খুব জিগির, খুব কি জিগির।
জিকির হবে।
তো গেছে ভিতরে কথা বলবো, মানে হ্যাঁ খবর দিছে খুব অসুস্থ। আব্বু গিয়ে দেখে কি বেদম জিগির করতেছে। তো জিগিরের মধ্যে আর বাধা দেওয়া ঠিক না, তো বাইরে চলে গেছে। তো ওই জিগিরের মধ্যে সারা দিন জিগির, রাত্রের বেলাও জিগির। তো যখন সে বিদায় হবে, পশ্চিম দিকে তো বালিশটা দেওয়া, সে বালিশের মধ্যেই সেজদারত অবস্থায় জিকির করতে করতে সে প্রাণ পাখি উড়ে গেছে। আমার দাদা হুজুর আনুষা ফকির সেম জিকির করতে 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 এরকম বিদায় হয়েছে। তো জিকির এত মহামূল্যবান একটা জিনিস। আপনি সবসময় জিকির করেন, দেখবেন আপনার মনের ভিতরটা সবসময় নরম হয়ে রয়েছে। সবসময় কি হয়ে রয়েছে?
নরম হয়ে
বলছে সালাত কায়েম করতে, সালাত কি করতে?
কায়েম করতে।
কায়েম করতে। তো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, পড়ি তো নাকি? কারণ আমার মুর্শিদ কেবলা কি করে গেছে? আমাদের জন্য মসজিদ রেখে গেছে, গাউসুল আজম জামে মসজিদ, মাদ্রাসা রেখে গেছে, তরিকায়ে নুরিয়া ফায়জিয়া মাদ্রাসা লিল্লাবুনি এতিমখানা রেখে গেছে। তো এই মসজিদে কি নামাজ হচ্ছে না পাঁচ ওয়াক্ত?
জি, পাঁচ ওয়াক্ত হচ্ছে।
জুমার সালাত হচ্ছে না?
জি।
হচ্ছে। তো এটা হলো একটা টাইম মেনটেন করা। পাঁচ ওয়াক্ত, পাঁচ কি ওয়াক্ত? ওয়াক্ত শব্দের অর্থ সময়, ওয়াক্ত শব্দের অর্থ কি? সময়। তো আমরা টাইম বাইজা পাঁচটার সময় কি করি? কিছু একটা নিয়মতান্ত্রিক ভাবে মাওলাকে স্মরণ করি, সেটার নাম সালাত। তো আমাদের তরিকতের মধ্যে অনেক ব্যক্তি আছে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। পাঁচ ওয়াক্ত নামাজ কি করে না? পড়ে না। তো যদি তাদেরকে জিজ্ঞাসা করা কি ব্যাপার নামাজ পড়েন না কেন? না, আমরা তো সবসময় নামাজের ভিতরে আছি। সবসময় কি আছি?
নামাজের ভিত্তি।
সবসময় নামাজের ভিতরে আছে। কিন্তু সে কি সিগারেট খাচ্ছে, সে গাঁজা খাচ্ছে, সে বিভিন্ন এই কাজে লিপ্ত আছে, এই কর্ম করতেছে, সেই কর্ম করতেছে, কিন্তু বলতেছে কি সব সময় নাকি মাওলার ধ্যানে আছে। তাহলে কি মাওলার ধ্যানে হইলো?
জি না, কথা মিল নাই।
কথায় আর কাজে কি মিল হইল?
জি না, সম্ভব
তার কর্মে কি এটা ফললো?
জি না।
নামাজ পড়ে না কে লেগা? যে সবসময় হ্যাঁ স্মরণে আছে, পাঁচ ওয়াক্ত এই টাইম কইরা পাঁচবার কর্ম, আমি তো সবসময় আছি। না, যতটুকু বলা সহজ ততটুকু করা সহজ না।
জি না।
তুমি যদি সেই সলাতের মধ্যে তুমি যদি ডুইবা থাকো, তাহলে পাঁচ ওয়াক্ত সলাত তোমার প্রয়োজন নেই। আর তুমি তো 24 ঘন্টা সলাতের মধ্যে থাকবা, তখন 24 ঘন্টা কি থাকবা?
সালাতের মধ্যে
সলাতের মধ্যে। আর তুমি যে মুখে কয়ে দিলা যে আমি সবসময় কি আছি, সলাতে আছি, কিন্তু তোমার কর্মে তো সেটা ফলে নাই, কর্মে সেটা কি নাই, প্রমাণ নাই।
জি প্রমাণ নাই, বলে না।
শুধু মুখে বললে হবে না, কর্মে আসতে হবে।
জি না, কাজের প্রমাণ দেয়
কর্মে কি আসতে হবে।
আসতে হবে।
তুমি যদি বলো যে না আমি সবসময় মাওলার ধ্যানে থাকি, আমি সলাতের মধ্যে থাকি, তাহলে তোমাকে দেখেই বোঝা যাবে, তোমার দেখেই কি বোঝা যাবে যে তুমি সলাৎ করো, তুমি সলাৎ কায়েম করো, তুমি সলাতের মধ্যে তুমি ডুবে থাকো।
জি, বোঝা যাবে। জি জি,
দেখলেই বোঝা যাবে, দেখলে কি বোঝা যাবে।
বোঝা যাবে।
আর তুমি যদি সারাদিনে তোমার ধ্যান খেয়ালে আসো আর মানুষ জিজ্ঞাসা করলে কি বলতেছো যে না আমি সবসময় আল্লাহর ধ্যানে আছি, তাহলে তো আর হইল না, মিথ্যাবাদী হইলা।
জি আছে কিন্তু হ্যাঁ জি, আরো অপরাধ।
কি হইলা?
মিথ্যাবাদী।
মিথ্যাবাদী হইলা। তাহলে কি সালাত আদায় করতে হবে।
জি,
বলছে নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে। কি নামাজে একজন নামাজিকে কি করতে পারে?
সরল পথে
সরল পথে আনতে পারে। আর তুমি যদি নামাজ না পড়ো, সালাত না পড়ো, তাহলে তুমি তো সরলের দেশে আসতে পারবে না।
জি না,
এটা কি রাস্তা? এই আমরা বর্তমানে যে দুনিয়ার মধ্যে পড়ে আছি এটা হলো গরল। এটা কি?
গরল।
সুদ, ঘুষ, হানা হানি, মারা মারি, হিংসা, বিদ্বেষ, এর মধ্যে মোহ মায়া, এটির মধ্যে ডুবে আছে। তো এটা থেকে মাওলারে পাইতে হলে সরল দেশে যাইতে হবে। কোন দেশে?
সরল
সরল দেশে। আর সেই রাস্তা কি? সালাত। সেই রাস্তা কি?
সালাত
সালাত। তুমি যদি সালাত আদায় না করো তো সরল দেশে তুমি যাইতে পারবে না।
যাইতে পারবো না,
আর সরল দেশে না গেলে মাওলার সন্ধান পাওয়া সম্ভব না।
সম্ভব না,
মাওলার সন্ধান পাওয়া কি সম্ভব?
সম্ভব না।
এই জন্য সব সময় দুরুদের মধ্যে থাকতে হবে, জিকির থাকতে হবে, সালাতের মধ্যে ডুবে থাকতে হবে।
জি,
যে মুর্শিদের যে সরলে গরল মিশে না, সরল হয়ে আছে চেতনা।
গরল আছে যেন
মানুষ আপনার বক্তাছে বকুক, মানুষ আপনার বন্ড বলতেছে বলুক, মানুষ আপনার গালি দিতেছে দেখ, তোমার কাম তুমি করো।
তোমার কাম কি তুমি করো, তোমারটা তুমি অর্জন করে নাও, নাকি মানুষ তোমারটা অর্জন করে দিবে?
জি না,
না, নিজেরটা নিজে অর্জন করে নিতে হবে।
অর্জন করতে হবে।
অনেক রাত্র হয়ে গেছে, গরমের দিন, তো সাথে দাওয়াত হলো সামনের সোমবার 20 তারিখ, আজকে হলো শুক্রবার, শনি রবি সোম, আমাদের হলো কি 11 শরীফ, মাসিক মাহফিল 11 শরীফ। তো ওদিনকে কি অবশ্যই আপনারা সকলেই উপস্থিত থাকবেন। আর তার পাশাপাশি গত 11 শরীফে আমরা বলেছিলাম যে আমাদের মসজিদের একটি কমিটি হবে, সেই কমিটিটাও এই 11 শরীফের মধ্যে কি হবে, ঘোষণা দেওয়া হবে, ঠিক আছে? তো ইনশাল্লাহ ওই 11 শরীফে আমরা সবাই থাকবো না?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ থাকবো। এবং আরো যারা ভাই বেড়াদার আছে, আশেকান জাকেরান যারা আছে, সবাইকে জানাই দিবেন যে আমাদের কি সোমবারে 11 শরীফ, ঠিক আছে? যে অবশ্যই অবশ্যই থাকতে হবে, ঠিক আছে? ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।